শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় তপস্বিনী অভয়া দাসগুপ্ত, পরের অংশ। নিজেই বলেছেন পরবর্তীকালে, আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো আজ তাঁর কৃপায় মঠ টট যা কিছু। কেন্দ্রমূলে থেকেই সংঘকে সুপ্রতিষ্ঠিত ও সুপ আর সুপরিচালিত করতে তিনি সদা সতর্ক। ত্যাগের সাধনা, সেবার সাধনা, ক্ষমার সাধনা আর নিয়ম নিষ্ঠার প্রতি লক্ষ্য স্থির রেখে শ্রীরামকৃষ্ণ সংঘ যাতে সুপ্রতিষ্ঠিত হতে পারে সেদিকে শ্রী শ্রীমার সজাগ দৃষ্টি। সংঘজননী রূপে সকল সন্তানের মঙ্গল কামনার মধ্য দিয়ে তার সাধনা চলে অব্যাহত। আবার একই সঙ্গে ঠাকুরের কাছে নিবেদন করেন প্রার্থনা, আমার আমিত্ব যেন না আসে। জয় মা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।